15টা লেকচার বা টপিকের মধ্যে তোমাকে আমি যে দুইটা টপিকের কথা আজকে বলবো গ্যারেন্টি সহকারে, যে এখান থেকে তুমি অবশ্যই প্রশ্ন পাবে। দুইটা লেকচার থেকে দুইটা টপিকের মধ্যে যা যা বিষয় আছে এগুলো থেকে প্রশ্ন পাবেই। সেগুলো হচ্ছে, প্রথম আমি যেটাকে বলবো সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের ভর্তি পরীক্ষার্থীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ এবং সাজেশন ভিত্তিক দিক নির্দেশনা, যেটা আমি 2 মিনিটের মধ্যে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। খুব তাড়াতাড়ি খুব ভালোভাবে শোনার চেষ্টা করবো যে গ্রামারের অনেক টপিক আছে, ক্লজ রিলেটেড অনেক টপিক আছে, আমি শুধু বলি আগে, তার ভালোভাবে শোনার চেষ্টা করো। ক্লজ রিলেটেড ধরো আমাদের সব কিছু সবগুলো বিষয়ের মধ্যে আসলে 4টা লেকচার আছে কমপক্ষে, ঠিক আছে, যে principal clause, subordinate clause, noun clause, adjective clause, adverb clause. তারপরে আছে আমাদের logical modifier, causative verb, subjunctive. তারপরে আছে আমাদের আনকাউন্টেবল নাউন, ডিটারমিনার রিলেটেড বিষয়। তারপরে আছে pronoun related, pronoun antecedent related বিষয়। তারপরে আছে আমাদের ধরো যে অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব রিলেটেড বিষয়। তারপরে আছে আমাদের টেন্স রিলেটেড বিষয়, sequence of tense, right forms of verbs. তারপরে আছে আমাদের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। তারপরে আছে আমাদের ধরো যে ভার্বাল রিলেটেড বিষয়, নন ফাইনিট ভার্ব যেগুলো আছে, জিরান্ড ইনফিনিটিভ পার্টিসিপল। তারপরে আছে আমাদের logical comparison, equal unequal comparison, এরকম কিছু ব্যাপার স্যাপার, ডাবল কম্পারেটিভের কিছু ব্যাপার স্যাপার। তারপরে আমাদের আছে কন্ডিশনাল এবং মোডাল অক্সিলারি রিলেটেড বিষয়াদি যা আছে। তারপরে আমাদের আছে ধরো যে প্যারালেলিজম, রিডান্ডেন্সি, সেটেলের মধ্যে পার্থক্য, তারপরে নো নো how এর মধ্যে পার্থক্য, কনফিউজিং ভার্বের মতো ব্যাপার স্যাপার, এরকম যা যা বললাম এগুলো সবগুলা যা যা বলা হয়েছে সবগুলাই গুরুত্বপূর্ণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য। এই বিষয়গুলো তুমি দেখবা যে আজকে ভালোভাবে তোমার পড়াশোনা হয়েছে কিনা বা তুমি এগুলো ভালোভাবে টপিকগুলো জানাশোনা আছে কিনা, ঠিক আছে। হয়তো হতে পারে যে যা যা বলেছি এখানে দুই একটা মিসিং আছে, দুই একটা মিসিং যদি থাকে তাহলে বুঝে নিবা যে ওটা আসলে ইম্পর্টেন্ট না। একদমই সত্যি কথা বলছি যে এগুলো আমি ধরো যে স্ক্রিপ্ট ভেবে ওভাবে কথা বলছি না, মানে জাস্ট ভেবেছি যে এগুলো আমি বলবো আজকে এই ভিডিওর কথাবার্তার বিষয় হচ্ছে এটা, বাট ওভাবে আমি লিখে পড়ে এসে এখানে বলছি না। তার মানে যেহেতু আমার দুই একটা টপিকের কথা মনে নেই, তার মানে ওগুলো ধরো যে ইম্পর্টেন্ট না। এই যে কেবল মনে এসেছে অ্যাফার্মেটিভ নেগেটিভ এগ্রিমেন্ট বলে একটা দুইটা বলতে একটা আলাদা বিষয় আছে। এখন এটা সি ইউনিটের জন্য অতটা ইম্পর্টেন্ট না, বাট এবছর চলেও আসতে পারে, কিন্তু এসেছে সি ইউনিটে কোনো এক সময়ে, বাট সুন্দর একটা এমসিকিউ এসেছিল, বাট ওরকম এমসিকিউটা এবছর দেওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এই সকল মোটামুটি 12 থেকে 14টা বা 15টা লেকচার বা টপিকের মধ্যে তোমাকে আমি যে দুইটা টপিকের কথা আজকে বলবো গ্যারেন্টি সহকারে, যে এখান থেকে তুমি অবশ্যই প্রশ্ন পাবে। দুইটা লেকচার থেকে দুইটা টপিকের মধ্যে যা যা বিষয় আছে এগুলো থেকে প্রশ্ন পাবেই। সেগুলো হচ্ছে, প্রথম আমি যেটাকে বলবো সেটা হচ্ছে tense and sequence of tense and right forms of verb related যে বিষয়গুলো। এখন অনেক স্টুডেন্ট ভাবে যে রাইট ফর্মস অফ ভার্বস মনে হয় আলাদা টপিক। ভাইয়া tense, right forms of verbs মানেই টেন্স, টেন্স মানেই রাইট ফর্মস অফ ভার্বস, এই দুইটা আলাদা কোনো বিষয় না। এই একটা বিষয়ই খুব ভালোভাবে তোমার ভালোভাবে আয়ত্ত করতে হবে, এর মধ্যে ইনক্লুডেড যতগুলো বিষয় আছে। 2 নাম্বার লেকচার বা 2 নাম্বার বিষয় যেটাকে বলবো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। অবশ্যই সি ইউনিটের গ্রামার এবং সি ইউনিটের এরর কারেকশনের জন্য যেই ভাইয়াটা এরর কারেকশনের জন্য যে ভাইয়াটা 1 নম্বরে অবস্থান করছে র্যাঙ্কিংয়ের দিক থেকে, সে ভাইয়াটা হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। আর অবশ্যই গ্রামারের জন্য সেটা আমরা 2 নম্বরে রাখবো বা 1 2 এরকম ম্যাটারে আমরা অবশ্যই এরকম র্যাঙ্কিংয়ে রাখার চেষ্টা করব। এর পরবর্তী ভিডিওতে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব অবশ্যই যে এই দুইটা লেকচারের মধ্যে আবার কোন কোন টপিকগুলো, ছোট ছোট বিষয়গুলো বেশি ইম্পর্টেন্ট। তাহলে তুমি যদি অবশ্যই সি ইউনিটে গ্রামারে ভালো করতে চাও, মানে সি ইউনিটে যদি পাস করতে চাও, তোমার অবশ্যই এই দুইটা লেকচার পড়াশোনা ভালোভাবে জানাশোনা এমসিকিউ প্র্যাকটিস করে থাকা লাগবেই, একদমই ম্যান্ডেটরি।